আসসালামু আলাইকুম। আমরা আজকে হচ্ছে আমরা যারা ইন্টার্নি মাঠ সংযুক্ত শিক্ষার্থী আছে তাদেরকে আমরা মাঠে গিয়ে কিছু ফসলের যে অস্বাভাবিক অবস্থা সেগুলো আমরা স্যাম্পল কালেকশন করে নিয়ে আসছি। এখন আমরা দেখব আসলে কোন স্যাম্পলটা কি। আমাদের যেটা হচ্ছে একটার সাথে আর একটা মিলে যায় বা আমাদের প্যাচ লেগে যায়, সেটা আমরা শিখবো। এখানে আমরা স্যাম্পল এনেছি গান্ধী পোকার আক্রমণ, তারপরে এনেছি ব্যাকটেরিয়াল পেনিক্যাল ব্লাইট, কুল পচা, ফুল পোড়া, বিএলবি এবং এই মাজরা পোকার লক্ষণ এনেছি। আবার এনেছি হচ্ছে উফরা রোগের লক্ষণ এনেছি। আমরা সবগুলো একটা একটা করে এবং ক্লিয়ারভাবে বোঝাবো। আপনি ক্যামেরাটা শুধু এখানে জুম করে নিয়ে আসেন, আপনি কাছে চলে আসেন। তো এখানে আমরা প্রথমে যে লক্ষণটি দেখতেছি সেটি হলো আমাদের এই যে গান্ধী পোকা। হ্যাঁ, গান্ধী পোকা মূলত ধানের শীষ অবস্থায় আক্রমণ করে, দুধ অবস্থায় আক্রমণ করে এবং দুধ চুষে খাওয়ার ফলে এই ধানের যে ধান আছে সেখানে একটি দাগ পড়ে, ফলে চালের মানটা খারাপ হয়ে যায়, চাল কালো হয়ে যায়। যেমন এই যে এখানে গান্ধী পোকার আক্রমণ, কিন্তু এই যে ধানগুলো দেখেন, এই যে কালচে কাল দুই একটা ধান কালচে কালচে বর্ণ হয়ে গেছে, এই যে কালচে গান্ধী পোকার রস চুষে গেছে, এটা দাগে বোঝাইতেছে, এই যে দাগটা কিন্তু ক্লিয়ার। হ্যাঁ, এইটা হচ্ছে গান্ধী পোকার আক্রমণ। তারপরে যে লক্ষণটি আছে সেটা হলো ব্যাকটেরিয়াল পেনিক্যাল ব্লাইট। হ্যাঁ, ব্যাকটেরিয়ার জন্য তো ওই ধানের যে রোগটা আছে, এই রোগটাও ধানের খুবই একটা ক্ষতিকর রোগ বর্তমানে। এটা দেখেন, এটা কিন্তু সমস্ত ধানের শীষটাই কিন্তু এই যে বেশিরভাগ ধানগুলাই কালচে কালচে দাগ দাগ হয়ে গেছে এবং যেগুলো কালচে হয়ে গেছে সেগুলোতে কোনো ধরনের চাল হবে না। হ্যাঁ, তারপরে যে লক্ষণটি রয়েছে সেটি হচ্ছে কুল ফসা। এই দেখেন শীষ এবং খুল এর সংযোগস্থলে যে খুলটা আছে সেই খুলটা কিন্তু পচে গেছে। পচে যাওয়ার ফলে এই যে শীষটা আছে শীষটা ঠিকমতো বের হইতে পারে নাই এবং যতটুকু বের হয়েছে বের হওয়ার ফলেও সবটা দেখি ঠিকভাবে ধান চাল হয় নাই। তার পরবর্তীতে যে লক্ষণটা আছে সেটা হচ্ছে সিড ব্লাইট বা খুল ফুরা। দেখেন আমরা কুল ফুরাতে বলছি, কুলটা ফুরে যায় এবং অনেকটা গুকরা সাপের চামড়ার মতো দেখা যায়। এই যে এখানে গুকরা সাপের চামড়ার মতো দেখা যায়, এই লক্ষণটা হচ্ছে সিড ব্লাইট বা ফুল ফুরা। তারপরে যে লক্ষণটা আছে এটা ব্যাকটেরিয়া লিফ ব্লাইট, ব্যাকটেরিয়াজনিত পাতা পোড়া রোগ। এই দেখেন আমরা বলেছি পাতার এক পাশ বা দুই পাশে কিনারা পুড়ে যাওয়ার মতো দেখায়, পরে আস্তে আস্তে সমস্ত পাতাটাই পুড়ে যাওয়ার মতো দেখায়, মনে হয় যে সমস্ত জমি আগুন লেগে গেছে। এই দেখেন এটা কিন্তু ফুল ফুরা, সরি এটা হচ্ছে ব্যাকটেরিয়াল লিফ ব্লাইট, ব্যাকটেরিয়াজনিত পাতা পোড়া রোগ এটা। আর তারপরে যে লক্ষণটা দেখতেছেন এটা হলো আমরা মাজরা পোকার লক্ষণ, এটাকে আমরা বলি হোয়াইট হেড, হ্যাঁ, বা সাদা শীষ। এটা যদি এই যে পাতা এবং শীষের ফ্লাগলিপ এবং শীষ সংযোগস্থলে এখানে কালো দাগ থাকতো এবং ভেঙে পড়ে যেত, তাহলে আমরা বুঝে নিতে এটা হচ্ছে ব্লাস্টের লক্ষণ বা শীষ ব্লাস্টের লক্ষণ। যেহেতু এখানে কোনো লক্ষণ নাই এবং আমরা যদি শীষটা টান দেই, এই দেখেন টান দিলাম, সহজে শীষটা বের হয়ে গেছে এবং এর যে গোড়ার অংশ এই দেখেন স্পষ্ট দেখা যাচ্ছে এখানে কিরার যে মল, এই কিরার মলগুলা এখানে লেগে রয়েছে। হ্যাঁ, এটা দেখে আমরা স্পষ্ট বোঝা যাইতেছে এটা মাজরা পোকার আক্রমণ। হ্যাঁ, এটা হলো মাজরা পোকার বা শীষ, সাদা শীষ। তারপরে যে লক্ষণ দেখতেছেন, দেখেন অর্ধেকটা শীষ বের হয়েছে এবং এখানে কোনো পচার কোনো লক্ষণ নাই এবং এগুলা দেখা তরু অবস্থায় অর্ধেকটা বের হয়েছে এবং বাকিটা বের হয় নাই এবং এটার কোনো দান নাই। এই লক্ষণ হচ্ছে উফরা বা কৃমিজনিত রোগ। এটা হলো ডাইথেলেঙ্কাস অ্যাঙ্গাস্টাস নামক এক ধরনের কৃমির আক্রমণে এই রোগটি হয়েছে। এই রোগটি মূলত হয় শিকড়ে। আমরা যদি একটু জুম করি, ক্লিয়ার যদি বোঝা যায়, দেখেন, এই দেখেন শিকড়ের মাঝে গুট আছে, গিট আছে, মনে হয় যে অনেকটা নডিউলের মতো। হ্যাঁ, অথবা আপনি হাত দিয়ে এবার টান দিলে শিকড়ে গিট গিট লাগবে। এই লক্ষণটা যদি হয় তাহলে বুঝে নিতে হবে এটা কৃমির আক্রমণে হয়েছে। এটার জন্য আমার প্রিভেন্টিভ হিসেবে কাজ করতে হবে। আমরা যখন চাষাবাদ শুরু করব তখন ধান চাষের পূর্বেই রাগবি নামক এক ধরনের কৃমিনাশক আছে, সেটা যদি 33 শতকে 1 কেজি ছিটিয়ে দেই তাহলে কিন্তু এই লক্ষণ থেকে আমরা মুক্তি পাবো। তাহলে আমরা এখন কয়টি লক্ষণ শিখলাম আজকে? প্রথমে শিখলাম হইলো গান্ধী পোকার আক্রমণ এবং তার সাথে সাথে তুলনামূলক শিখলাম হচ্ছে ব্যাকটেরিয়াল পেনিক্যাল ব্লাইট, ফুল পুরা, ফুল পচা, ব্যাকটেরিয়াল লিফ ব্লাইট এবং মাজরা পোকার সাদা শীষ এবং উফরা রোগ। ঠিক আছে? তা আশা করি আমাদের এই যে এটা তৈরি করছি সেটা হচ্ছে আমরা যারা এখানে ইন্টার্নি করতেছি আমরা হয়তো বা জানতেছি, আমাদের অনেক শিক্ষার্থী ভাই বোন আছে তারা হয়তো বা এইগুলা নিয়ে জানে না বা তারা ওইভাবে সরাসরি দেখার সুযোগ হয় না। এই জন্য আমরা এই স্যাম্পলগুলো একসাথে করলাম। এই স্যাম্পলগুলো আশা করি অন্য অন্য যারা আছে তাদেরও অনেকটা উপকারে লাগবে। ঠিক আছে, সবাই আমাদের জন্য দোয়া করবেন। ধন্যবাদ।